Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এদিকে দেখো সকাল হয়ে গেছে। সকাল বলতে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, প্রায় এগারোটা মতো। আর এদিকে মিষ্টি দেখো খেল মাটিতে সারা গায়ে কাদা মেখে নিয়েছে। আর এদিকে আমার বাবা মাছ নিয়ে এসছে, কাঁকড়া মাছ। এগুলো কিন্তু সব সমুদ্রের মাছ, এগুলো সব নোনা জলের। দেখো কত বড় বড়, এগুলো সব নোনা জলের, সব সমুদ্রে গেছিল আমার বাবা, সেখান থেকে নিয়ে এসেছে। এগুলো সব আমার বাবা ধরেছে। এগুলো মা এখন কেটে নেবে, বাবা কাটবে এখন এগুলো। দেখো এখন কাঁকড়া কাটার প্রস্তুতি চলছে, সব কাটছে। এদিকে মা কাটছে, এদিকে বাবা কাটছে। আর কি রান্না হবে মা?
চিকেন চিকেন করবো।
চিকেন। এগুলো সব গোটা গোটা থাকবে না ভেঙে দেবে, কেটে দেবে?
গোটা
না, কেটে কেটে দাও, মাঝখানে মাঝখানে কেটে দাও, ভালো হবে না।
কেটে দাও, ভালো হবে।
সাথে করে যাবে ও তো বাবু ঘুরতে ভালোবাসে ও।
বড়দা তো ভালোবাসতো, অনেক তো অসুবিধা তুমি পারে না, কোনো রকমে যাবে না। কয় তারিখ না দাদা?
তো এখন অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে চলে আসলাম। এখন বিকাল হয়ে গেছে। বিকাল বলতে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, সাড়ে ছটা বাজতে যায়। আর মিষ্টি এখনও ঘুমোচ্ছে। আর এখন আপাতত ঘরে একাই আছি, মা নেই বাড়িতে। মা হচ্ছে আমাদের ধান চাষ হবে, তো সেখানে ওই গেছে, জমির চাষ হচ্ছে তো সেখানে গেছে। বসে আছি বিকালে এখানে বাইরে একটু বসে আছি। দেখো এটা আমাদের বাইরে তুলসী মঞ্চ। এখানে বাবা এখানে তোমার ঝিঙে গাছ লাগিয়েছে, উচ্ছে গাছ লাগিয়েছে, হয়েছে। আজকে এখান থেকে একটা ঝিঙে তুলে মিষ্টির জন্য রান্না করে দিয়েছি, মাছ দিয়ে আর আলু দিয়ে। গাছের টাটকা সবজি থাকলে রান্না করতেও ভালো লাগে, আর গাছের সবজি হলেও দেখতে ভালো লাগে। দেখো এখানে কালকে বর ছিল, ওর সাথে বেরিয়েছিলাম কালকে, তিনটে বিস্কুট কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসি বারবান, এটা তো অরিও আছে, এটা ব্ল্যাক বারবান। কি করবো, মিষ্টি শুয়ে আছে তো সময় কাটছে না, মাও নেই বাড়িতে, তাই ভাবছি বসে বসে একটু বিস্কুটই খাই, এটাই খেয়ে দেখি।
কি করছো তুমি মিষ্টি? এদিকে দেখো মিষ্টি হেয়ার ব্যান্ড পড়ছে একা একা। পড়ো পড়ো, মাথায় নাও, মাথায় পড়ো, নাও নাও। বাবা কি সুন্দর, কি সুন্দর, আ কি সুন্দর লাগছে, পরি পরি লাগছে তো, পরি পরি লাগছে।
আমার কানে এই বাজে ভিতরে।
মিষ্টি কি করছো? ভালো করে পড়ো, দিদানকে বলো ভালো করে পড়িয়ে দেবে, দিদানকে বলো।
দেখি দেখি, আমি ভালো করে পড়াই যাচ্ছ না। হ্যাঁ,
আ কি সুন্দর, কি সুন্দর। মিষ্টির শরীরটা এখন একটু ঠিক হয়েছে, কিন্তু মিষ্টির গলাটা একদম পুরো বসে গেছে, গলার থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না। মোটামুটি এখন শরীরটাও ঠিক আছে। আজকে সারাদিন একটু খেলছে। মিষ্টি মা, এই ক্লিপ গালে দেয় না, দিও না, গালে দিও না।
আর দিয়ে দিন বন্ধ হলাম একটু করে না।
তোমার দাঁত কোথায়? দাঁত কই দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, ই করো ই। তোমার মাথা কই, মাথা?
আচ্ছা, মাথা কোথায়? মাথা কই? মাথা, মাথা দেখাও।